গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। নতুন একটা ভিডিও আবার শুরু করলাম আজকে, তো নতুন একটা দিন। চলো সারাদিন সাথে থাকো। চলো এখন সকালবেলা উঠে গেছি, চা টক খেয়ে কাজে হাত দিয়েছি। দুটো কম্বল ভিজিয়েছি বন্ধুরা, বিড়াল আছে তো, বিড়াল কম্বলে টম্বলে ওটা প্রচণ্ড গন্ধ। গরম জল দিয়ে দুখানা কম্বল ভিজিয়ে রেখেছি, ঘরটা মুছে দেই, তারপরে কম্বলটা ভেজাবো। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, অনেক কাজকর্ম আছে। চলো আমার ঘর দোর মুছে নিয়ে রেডি করেছি, সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে বন্ধুরা, একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে। সাথে থাকো সারাদিন, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা ঘর দোর মোছা হয়ে গেছে, ফ্যানগুলো অফ করি, মোছা হয়ে গেছে সব ঘর দোর। বন্ধুরা বৃহস্পতিবারে কাজটা একটু বেশিই থাকে, ঠাকুর ঘর মোছা, এই ঠাকুর তো রোজই মুছতে হয়, সব বাসন কোসন বের করে মাজা ঘষা, তারপর হচ্ছে বাড়ি ঘরে সব পা পোছা টাপোছা যত আছে সব বৃহস্পতিবারে আমি ধুয়ে দিই, ঠিক আছে। তারপরে দুটো কম্বল এক্সট্রা আবার আজকে ধুতে হলো, ঘরদোর মোছা, যাক ঘরদোর মোছা হয়ে গেলে মনে হয় যেন সব কাজ হয়ে গেছে। আবার এই তোমাদের কাকু বাজার থেকে অল্প কিছু বাজারও করে এনেছে, কী কী রান্না করি দেখি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি, কাচাকুচি করে সমস্ত কিছু স্নান টান করে ঠাকুরের বাসন মাজার ঘষা কাচাকুচি সব হয়ে গেছে। কী কী করলাম চলো দেখবে। স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার রান্নাটা করবো ধীরে সুস্থে। পুজোটা মেয়ে দেবে, মেয়ে বাড়িতে আছে আজকে। কী কী করলাম চলো। এই দেখো ঠাকুরের বাসন কোসন মাজা হয়ে গেছে, ঠাকুরের জলও ধরা হয়ে গেছে অরেঞ্জ কালার বালতিতে। স্নান করে যে বাসন কোসন মাজা, ঘরদোর মোছা কমপ্লিট, মেয়ে পুজোটা দেবে। আর এই যে কাচাকুচি হয়ে গেছে, এই দেখো, এই দেখো দুখানা কম্বল কাচলাম, গরম জল করে ধুয়ে পাড়িয়ে বড় গামলাটার মধ্যে। আর এখানে আছে এক বালতি জামা কাপড়। মরার বছর কাচতে তোমাকে হবেই বন্ধু। চলো ছেলেকে নিয়ে যাও ছাদে, তোমাদের কাকু ছাদে নিয়ে যাবে, তার ঘরে শুকানো সম্ভব না এটা। চলো রান্না করি, মাছ টাছ এনে রেখেছি, ওটা ধুই, কি কি করি সাথে থাকো, দেখতে থাকো। মাছ টাছ ধুয়ে গিয়ে এনে রেখেছি, এনে রেখেছি বলতে নিচ দিয়ে যাচ্ছিলো একটা লোক আছে ভালো ফ্রেশ মাছ বিক্রি করে, তার থেকে কাতলা মাছ নিয়েছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আর ভাত করবো ব্যাস। বারোটা বাজতে দশ মিনিট বাকি, হয়ে যাবে রান্না। চলো চলো বন্ধুরা, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিলাম, বিড়ালের মাছ বসিয়ে দিলাম, আর ভাতও বসিয়ে দিলাম পাশে। এবার একটু খেয়ে নে, প্রচণ্ড খিদে লেগে গেছে। সকালে চা বিস্কুট খেয়েছি, বারোটা বাজে তো খাবার টাইমটা পাই। দুধ মুড়ি খাচ্ছি, আমিও খাচ্ছি, এই জন্য কাকুও খাচ্ছে দুধ মুড়ি। দুধ মুড়িটা খেয়ে নে, কারণ আজকে আজ টিফিন বানানোর টাইম পাইনি বুঝলে তো, এর জন্য এটাই খেয়ে আজকে মেটাই। ছেলে মেয়েকেও দুধ মুড়িয়ে দেবো, দুধ গরম করে রেখেছি। ওই যে আমার শ্রীমান এখন খেতে দেবো, বাবার সঙ্গে ছাদে যাবে। এই যে বন্ধুরা দুটো কম্বল দুটো বালতিতে নিল, ছাদে দিতে সুবিধা, যখন ছেলে দিয়ে আসবে বাবাকে ছাদে, কারণ ভারী আছে তো, তো কাকু পারবে না নিয়ে যেতে। যাও দিয়ে আসো, যাও পর্দাটা নিয়ে যাচ্ছে আমার ছেলে। যাও যা বাবু দিয়ে আসো কাকে বালতিতে, তুমি ওই ছোটো বালতিটা নিয়ে যাও। এই ছেলে নিয়ে যাচ্ছে বালতি ছাদে, ওখান থেকে লিফট ধরবে। যাও। দেখো বন্ধুরা, ওর মারা ওদের ওদের ছেড়ে দিয়ে চলে গেছে, ওর মা এখন আর আসে না। কি সুন্দর পাঁচ ভাই বোন একসাথে খাচ্ছে, খেতে দিয়েছি সকালে দুধ ভাত একবার হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, এখন আবার দিয়েছি খেতে, সব খাচ্ছে একসাথে। হয়ে গেছে বন্ধুরা কোটাকুটি করা। এই দেখো বেশি কিছু কুটবো না, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো। তা ফুলকপি কাটলাম, এই আলু কাটলাম, আলুতে বালি আছে তাই আলাদা আলাদা রাখলাম। আর মাছের তেলটা একদম টাটকা তেল, এই জন্য একটু আলু আর একটু বেগুন কুচিয়ে নিলাম, পেঁয়াজ কোচা আছে ফ্রিজে, ওই মাছের তেলটা করবো ব্যাস। এই রান্না বন্ধুরা আজকে হয়ে গেল, আর কিছু করবো না আজকে। চলো মাছের তেল চচ্চড়িটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, ঠিক আছে? চলো দেখো বন্ধুরা আমার ছেলের কোলে দেখো কটা উঠেছে। এদের জ্বালা না একটু বসার উপায় আছে চেয়ারে, না কিছু শোয়ার উপায় আছে, যেখানে যাবে এরা একা মোটেই থাকতে পারে না, জানো না তো। এই দেখো সব কোলের মধ্যে উঠে বসে আছে। আরে নে বাবু তুই তাড়াতাড়ি। এই যে আমাদের মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো। আর এখানে সব কেটে ধুয়ে নিয়েছি, এই আলু ধুয়ে নিয়েছি, বেগুন চচ্চড়িটা করবো সেটা ধুয়ে নিয়েছি, এই হয়ে গেছে। চলো মাছের তরকারিটা রান্না করে, আর ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিই। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো মাছের চচ্চড়ি, তেলের চচ্চড়িটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, একটু দিয়ে দিলাম কালো জিরে, ঠিক আছে। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয় এতে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেই। এই দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার কুচি করে কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে ভেজে নিতে হবে, নুন এখন দেওয়া যাবে না, নুন পরে দেবো, আগে একটু ভালো করে ভেজে নেব।
বন্ধুরা দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, তিনটে, একটু কোচানো লঙ্কা আছে সেটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু নুন অল্প করে, এই একটু নুন দিয়ে দিলাম, বেশি না অল্প করে দিলাম। বন্ধুরা দিয়ে দিলাম হলুদ। এবার মাছের তেলটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা মাছের তেলটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নাড়া ই করতে হবে, রান্না করতে হবে। এবার বন্ধুরা মাছের তেলটা দিয়ে দিয়েছি, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে, এতে কিন্তু কোনো জল যাবে না, ঢেকে ঢেকে রান্না করতে হবে, নয়তো ঢেকে দিতে হবে। এবার এবার গ্যাসটা কমিয়ে দিই। এই দেখো বন্ধুরা বেগুনটা না একটু এইরকম টাইপের, মানে একদম কচি নয়, দানা হয়নি কিন্তু একটু শক্ত টাইপের। তো যাই হোক গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। দেখো তেলটা সব ইয়ে হয়ে গেছে, খুন্তি দিয়ে একটুখানি এরকম করে ঘেটে দিচ্ছি, তাহলে বেগুনগুলো একটু ভেঙে ভেঙে যাবে। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই দিয়ে দেবো একটু ধনে পাতা, একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করবো। আর একটু জিরের গুঁড়ো বন্ধুরা, ঠিক আছে, লঙ্কা কুচি আর জিরের গুঁড়ো আমি দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একটু লঙ্কার গুঁড়ো, হালকা করে একটু জিরের গুঁড়ো দিয়েছি, এটা একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা চচ্চড়িটা হয়ে গেছে। একটু কড়াই খুন্তি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মানে ভালো করে ঘেটে ঘুটে নামিয়েছি। দেখো চচ্চড়িটা খেতে দারুণ হয়েছে বন্ধুরা, ঠিক আছে। তাহলে যে ফাইনাল কী কী রান্না হয়েছে, মাছের চচ্চড়িটাই করেছি, আর ফ্রিজে একটু ডাল আছে, তোমরা কাকু খাবে, ছেলে মেয়ে খাবে না। আর এই যে মাছের ঝোল, এই হচ্ছে আমাদের খাবার আজকে। আর এখানে ছেলে এখন খাবে না, মেয়েকে খাবার দিয়েছি, খাইয়ে দিতে হবে যেহেতু মাছ আছে। আর এই যে ভাত, চলো মেয়েকে আগে খাইয়ে দিই। এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে মাছ রেখেছি, তার সাথে মাথাটা ছিল, আর এটা আলু কাঁচকলার ঝোল একটু ফ্রিজে ছিল। মাছটা শুধু শুধু মাথাটা কি করলাম, আলু কাঁচকলা ঝোলের সাথে দিয়ে ফুটিয়ে নিয়েছি। মানে আজকের মাছের সাথে এই মাথাটা ছিল, সেই মাথাটা শুধু আলু কাঁচকলার ঝোলটা ফ্রিজে ছিল, সেই মাথাটা ভেজে নিয়ে ঝোলের সাথে করে নিয়েছি। এই হচ্ছে আজকে খাবারের মেনু আমাদের। এই মাছের ঝোলটা আমি আর তোমাদের কাকু খেয়ে নেবো, ডালটা তোমাদের কাকু খেয়ে নেবে। এই মাছের তেল ভাজা, আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর আলু ফুলকপি দিয়ে মাছ, ব্যাস। চলো ওদের ছেলে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, একটু মাছ ভাত হলে ওদের খাইয়ে দিতে হয়, তোমাদের আগেও বলেছি। দুজনকে খাইয়ে দিয়েছি, তোমাদের কাকুর আসতে দেরি আছে, আড়াইটা বাজে, খিদে লেগে গেছে। দেখো কুড়ি হয়ে গেছে, আমি খেয়ে নিই। মাছের তেলটা এত টেস্ট হয়েছে বন্ধুরা, যেভাবে দেখেছি একটু খেয়েও এইভাবে করে একটু আলু দিও, অনেকে বেগুন দিয়ে খায় শুধু, কিন্তু আমি একটু আলু দিয়ে খেতে ভালো লাগে। চলো হ্যাঁ, মেয়ের জিনিসগুলো আজকে দেখাবো, শুধু মেয়ের না, মেয়ের আছে, আমাদেরও আছে অনেক কিছু। চলো খেয়ে নেই, ভাত খেয়ে নেই, তারপর দেখাবো। চলো বন্ধুরা ভাত খেয়ে চলে এসেছি, তোদের কাকুও চলে এসে স্নান করতে গেছে, ভাত দিয়ে দেবো, স্নান করে আসুক। চলো একটু ঘুমাবো এখন, আগে রেডি করি, ভাত দিয়ে ঘুমিয়ে পড়বো। ভাত টাত খাওয়া হয়ে গেছে সবারই, কেন এখন একটু না শুলে সারাদিন খাটাখাটনি করছে, আর বিকালে আর এনার্জি থাকবে না কাজ করার মতো, একটু রেস্ট নিয়ে নিই। চলে আসলাম অনেকক্ষণ পর, চা করে নিয়েছি, যে চা খাচ্ছি।
উথাল পাথাল করতে পারত,
তো চা খাচ্ছি, চা করে ছেলে মেয়েকে দুধ দিয়েছি, তোমাদের কাকু বাইরে খাচ্ছে, আমি ছেলে মেয়ে কী দিয়ে চা খাচ্ছি এই যে এই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, হ্যাঁ মদন কটকটি সেদিনকে কিনেছিলাম, কোথা থেকে কিনলাম, কোথা থেকে কিনলাম মনে পড়ছে, বাসে না বড় বাজারে,
তাই জন্য ইন্দ্রদেবের মারুতিকে জীবন দান দিতে হবে। তাই ইন্দ্রদেবের সহায়তা ছাড়া
বড় বাজার।
বড় বাজার থেকেই না।
এটা কখনো হতেই পারে না।
মেয়ের জিনিসপত্র কিনতে গেছিলাম, এই মদন কটকটি কাজু বিস্কুট দেখে খুব ভালো লাগলো, এক প্যাকেট করে নিয়ে এসে সন্ধ্যার সময় একটু এটা সেটা খেতে হয় ইচ্ছে করে,
এই দেব মর্যাদার উল্লঙ্ঘন বলা হয়।
তাই নিয়ে এসে এই যে চা খাচ্ছি আমি। চলো তোমাদের সাথে এটা শেয়ার করে দিই, এগুলো মদন কটকটি বলে। ছোটোবেলা খুব খেতাম, এখন তো সাইজে ছোট করে দিয়েছে, কেমন করে দিয়েছে, আর টেস্টটাও অন্যরকম। তা যাই হোক নিয়ে এসেছিলাম, তা চা দিয়ে খাচ্ছি, খেয়ে নেই। তারপর এই যে ছেলের দুধ, এটা মেয়ের দুধ, আর এটা আমার চা। বন্ধুরা যাদের ঘরে মেয়ে আছে তারাই একমাত্র জানবে এই সরস্বতী পুজোর আগের দিন কী করতে হয়। যে মেয়ে ব্লাউজ পরবে কালকে, এই তার ই করে দিচ্ছি, ফিটিং করে দিচ্ছি, ব্লাউজটা নিয়ে বসেছি। শাড়িটা তো তোমাদের সাথে শেয়ার করব বলেছি, শাড়িটা ফলফিকতে দেওয়া, আনতে গেছিলো, পাশেই দেওয়া, বলছে কালকে সকাল সাড়ে আটটায় দেবে। এখন কি করে বুঝতে পারছি না, দেবে তো বটেই, বাচ্চা মানুষ পড়বে। তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, দেখি দিক সাড়ে আটটাতেই দিক। আর এই দেখো এই ব্লাউজটা করবো বন্ধুরা, এই ব্লাউজটা কেনা আছে, কেমন হয়েছে বলবো তো। এই দেখো পেছনে যেই আছে দড়ি দেওয়া। আমার মেয়ের গায়ে ব্লাউজ দেখো কতটা করে খাপাতে হয়েছে, দেখো এতটা খাপাতে হয়েছে। রেডিমেড কেনা তো ব্লাউজটা, খাপাতে হয়েছে, হয়ে গেছে খাপানো, এখন এইটুকু ব্যাস। চলো খাপিয়ে নেই।
হয়ে গেছে।